নমস্কার বন্ধুরা, আপনাদের ডিমান্ডের জন্য আমরা আরও একবার আমাদের লাস্ট মিনিটের স্টক অ্যাভেল করেছি। শারদীয়া দেবী প্রণাম, শারদীয়া 1432। এই পত্রিকার সাথে আপনারা পেয়ে যাবেন কলকাতার সেরা 50টা পুজোর invite pass, যা এই বইয়ের মূল আকর্ষণ। পত্রিকার সাথে আপনারা যেমন দেখতে পাচ্ছেন, এখানে পত্রিকার সব কিছুই রয়েছে। মূল আকর্ষণ যেটা, সেটা হলো সেরা 50টা পুজোর invite pass, যেটা একদম বইয়ের পিছনেই আপনারা পেয়ে যাবেন। এই হলো সেই পুজোর পাস, কলকাতার সেরা 50টি পুজোর পাস এখানে অ্যাভেলেবেল রয়েছে। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা তাড়াতাড়ি যোগাযোগ করুন। স্টক কিন্তু খুবই লিমিটেড রয়েছে।